প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে পঞ্চাশ হাজার টাকার ভিতরে একটা বিয়ের সাজসজ্জা কীরকম হইতে পারে আপনাদের মাঝে শেয়ার করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সাথে থাকেন প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আবার একটা ইউনিক আপডেট একটা বিয়ের প্রোগ্রাম নিয়ে। তো আজকের যে প্রোগ্রামটা, এটার বাজেট কিন্তু মোটামুটি পঞ্চাশ হাজার প্লাস। তো আপনারা এই ভিডিওটাতে দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন একটা ডাবল গেট, অত্যাধুনিক একটা মানসম্মত ডাবল গেট, এবং এখানে যে কাপড়গুলো ব্যবহার করেছে একেবারে আপডেট, যা না বললে নয় যে এই এত সুন্দর এত আপডেট। তো আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তবে এখানে আমাদের ক্যাপাসিটি প্রিয় বন্ধুরা দুইশো সিটের ক্যাপাসিটি। তো আমাদের পুরো ভিডিওটা আপনারা দেখেন, সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন। তো প্রিয় বন্ধুরা সাথে থাকেন। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটি ডাবল গেট, একটি মানসম্মত মানে ডাবল গেট প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন লাইটিং, বার্গানের লাইটিং প্রিয় বন্ধুরা। তবে আপনারা হ্যাঁ বরাবরের মতো আপনাদের বলেই থাকি আমি প্রিয় বন্ধুরা যে বিয়ে বাড়ির যে একটা সাজসজ্জার যে একটা আমেজ, মরিচবাতির চালার এবং ঝাড়বাতির যে ডিজাইনটা এবং সুড়ঙ্গটা না করলে কিন্তু বিয়ে বাড়ির একটা জমজমাট মনে হয় না প্রিয় বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই সেই আম্মাজান ডিজাইন দিয়ে মরিচবাতির চালাটা করা হয়েছে প্রিয় বন্ধুরা। এই যে এই দিক দিয়ে আপনার প্যান্ডেল, খাওয়ার প্যান্ডেল এই যে দেখতে পাচ্ছেন। তো আপনাদের মাঝে শেয়ার করবো প্যান্ডেলটা। আমার ছোট ভাই দেখতে পাচ্ছেন ও কত সুন্দর কাজটা শেষ করে ফিনিশিং অবস্থায় খুব মজা নিচ্ছিল। বন্ধুরা এখন আপনাদেরকে দেখাবো খাওয়া দাওয়া করে যে মানুষ রেস্ট করবে সেই রেস্টের জায়গাটা। তো রাত্রে এখানে গরু কাটছিল প্রিয় বন্ধুরা, এই জায়গায় মানুষ খাওয়া দাওয়া করে রেস্ট করবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সাথে থাকেন প্রিয় বন্ধুরা। তো আসলে আমাদের কাজটা যখন কমপ্লিট হয়ে যায় তখন আর কি এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে আমার বিহাই, তো আমাদের নিজেকেও খুব প্রোগ্রামটা খুব ভালো লাগতেছিল, যার কারণে আমরা আনন্দের সহিত আর কি প্রোগ্রামটা ভিডিও করতেছিলাম প্রিয় বন্ধুরা। তো আমরা এখন প্রিয় বন্ধুরা যেই বাড়ি থেকে বিয়েটা হচ্ছে, আমরা সেই বাড়ির ভিতরে একটা কাজ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে গাছে ঝাড়বাতি লাগা হয়েছে, একটা বসার শামিয়ানা দেওয়া হয়েছে প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আরও ঝাড়বাতি দেওয়া হয়েছে। তো প্রিয় বন্ধুরা আপনাদের মাঝে এখন শেয়ার করবো সেই আপডেট যে প্যান্ডেল, আপডেট যে প্যান্ডেলের কাপড়, এই যে দেখতে পাচ্ছেন উপরে শামিয়ানাটা আপডেট শামিয়ানা প্রিয় বন্ধুরা। এই শামিয়ানাটার নাম হচ্ছে প্রিয় বন্ধুরা কেক শামিয়ানা। দেখতে পাচ্ছেন এই সেই বড় স্টেজ ইভেন্টের মোটামুটি হালকাভাবে একটা বড় স্টেজ সাজানো হয়েছে প্রিয় বন্ধুরা। তো ভিডিও করব আমি, আমি আবার ভিডিওতে থাকবো না কেমন দেখায়, এই জন্য সামনের ক্যামেরা নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে বন্ধুরা। এইখানে যে এই সাইড পর্দাগুলো ব্যবহার করা হয়েছে প্রিয় বন্ধুরা, এই সাইড পর্দাগুলোর নাম হচ্ছে স্টিক সাইড পর্দা। তো দেখতে পাচ্ছেন আসলে প্যান্ডেলটা আমার খুব ভালো লাগছে প্রিয় বন্ধুরা, এবং আপনাদের কেমন হয়েছে প্রোগ্রামটা এবং আপনাদের চোখে কেমন লাগলো প্রোগ্রামটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই যে উপরে যে শামিয়ানাটা ব্যবহার করা হয়েছে প্রিয় বন্ধুরা, এটা পঁচিশের আপডেট একটা শামিয়ানা। বরাবরের মতো আপনাদের বলে থাকি যে আপডেট যে কোনো মালামাল আপডেট আমাদের কাছে থাকে। তো দেখতে পাচ্ছেন সেই খাওয়ার প্যান্ডেলটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এই সাইড পর্দাটা আসলে খুব ভালো লাগতেছে এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তবে এই প্রোগ্রামটার বাজেট ছিল প্রিয় বন্ধুরা পঞ্চাশ হাজার টাকা। তো এখানে সিট ক্যাপাসিটি ছিল দুইশো জন। তো প্রিয় বন্ধুরা দেখেন প্যান্ডেলের ভিতরে একটা কাঁঠাল গাছ ছিল, সেই কাঁঠাল গাছটা আমরা কত সুন্দর করে ঝাড়বাতি দিয়ে একটা আকর্ষণীয়ভাবে তুলে তুলে তুলছি। প্রিয় বন্ধুরা ভিডিওটা দেখতে পাচ্ছেন, দেখেন সামনে এটা কত সুন্দরভাবে কত সুন্দর লাগতেছে প্রিয় বন্ধুরা, আপনারা না দেখলে মিস করবেন। তো আমাদের ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখেন এবং আপনারা মতামত অবশ্যই ভিডিওটার মাধ্যমে কমেন্টের মাধ্যমে জানাবেন প্রিয় বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের সিট ক্যাপাসিটি অলরেডি রেডি করা হয়ে গেছে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বড় স্টেজে আবার চলে আসলাম আপনাদের মাঝে। এই বড় স্টেজের সামনে আমি আবার থাকবো না, এটা কেমন দেখায়, এই জন্য আমিও চলে আসলাম আপনাদের মাঝে আমার ফেস নিয়ে। দেখতে পাচ্ছেন এই যে আমার বিয়াই সহ সাথে আমার, আমরা দুই বিয়াই খুব প্রোগ্রামটাতে আনন্দ করে আর কি ভিডিওটা বানাচ্ছিলাম। এই যে ছোটো ভাই প্রোগ্রামটা কাজ কমপ্লিট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন। তো বড় স্টেজটি প্রিয় বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় বন্ধুরা এখন যে দেখতে পাচ্ছেন এই যে আমরা গেটের কিন্তু এই যে খুঁটি থেকে উপর পর্যন্ত আমরা কিন্তু একটা সিঁড়ির সিস্টেম করে দিছি আকর্ষণীয়ভাবে আর কি, আকর্ষণীয়ভাবে মানুষের চোখে লাগার জন্য। দেখতে পাচ্ছেন গেটটা আসলে খুব অসাধারণ হয়েছে এবং আপনাদের মাঝে গেটটি তুলে ধরলাম এবং আপনাদের কেমন লাগলো প্রিয় বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এখান থেকে, আবার দেখা হবে নতুন কোনো প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।